দুটি রুই মাছ কাটাকাটি শেষ হওয়ার পর লাস্টে যে রুই মাছটি রয়েছে সেটা একটু কেটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহিম আশিক বলছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে যে তিনটি রুই মাছ নিয়েছিলাম সেগুলো মূলত কাটাকাটি হচ্ছে এবং তার মধ্যে লাস্টে যে রুই মাছটি আছে সেটি কেটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মাছগুলো যখন কাটাকাটি হচ্ছিল তখন দেখতে পাচ্ছেন যে আমাদের কালু এবং আরও একটি বিড়াল এখানে আশেপাশে ঘোরাঘুরি করছিল। তো তাদেরকে এখান থেকে যে মাছের ময়লাগুলো বেরোচ্ছিল তাদেরকে দিচ্ছিলাম খাওয়ার জন্য। এটাই তাদের রিজিক। আমাদের যেরকম মাছের মধ্যে রিজিক রেখেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ঠিক তাদের জন্য এই মাছের আষ্টে বা ময়লা থেকে তাদের রিজিক রাখা হয়েছে, বা আমাদের জন্য এটি ফেলে দেওয়া জিনিস হলো তাদের জন্য এটি খাবার। একটা কথা বলে রাখাই ভালো যে এখানে শুধু যে ময়লাগুলো রয়েছে সেগুলো বিড়ালের খাবার নয়, এখানে জিন জাতিরও খাবার রয়েছে। তাই কোনো কিছুকে ছোট করে দেখার কোনো অবকাশ নাই। সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে রেখেছে এবং এখান থেকে রিজিকের ফয়সালা করা হয়। এখানের মধ্যে যে ময়লাগুলো রয়েছে এগুলো জিন জাতিরাও কিন্তু খেয়ে থাকে। আমরা হয়তো তাদেরকে চোখে দেখি না, কিন্তু এখানে তাদের খাবার নির্ধারণ করা রয়েছে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।